কালী পুজোর ভাসান কৃষ্ণনগরে কেমন হয় সেটাই আজ জানাবো তোমাদের। থাম্বনেল দেখেই বুঝে গেছো। কৃষ্ণনগরের ভাসান মানেই হাজার হাজার ছেলের উল্লাস, নাচ, দৌড়ানো এবং কাঁধে করে প্রতিমা বিসর্জন করা এবং ঘাটের ধারে ঠাকুর নাচানো। এখানে সব ঠাকুর বারোয়ারি থেকে রাজবাড়ি ঘুরিয়ে তারপরে ঘাটের ধারে এসে নাচিয়ে বিসর্জন হয়। রাস্তার দুধারে হাজার হাজার মানুষের ভিড় থাকে। দেখতেই পাচ্ছ ঠাকুরগুলোকে কেমনভাবে নাচানো হচ্ছে। এত ঠাকুর হয় যে ঘাটের ধারে জায়গা দেওয়া মুশকিল হয়ে যায়, তাই লাইন পড়ে যায়। সারা রাত ধরে চলে ঠাকুর ভাসান, সকাল পর্যন্ত, এমনকি সকাল আটটা বেজে যায় ঠাকুর ভাসান হতে হতে।
রণচণ্ডী আপনারা বটতলার দিকে যান, বটতলার দিকে যান, রণচণ্ডী বটতলার দিকে যান। যান, আপনারা নিয়ে যান দাদা, গাড়িতে নিয়ে চলে যান। আস্তে আস্তে যাবেন, নিয়ন্ত্রণে রেখে যাবেন, তাড়াহুড়ো করবেন না, কেউ যাতে আহত না হন আপনাদের কিংবা দর্শনার্থীদের, এই দিকটা খেয়াল রাখবেন। যান যান, সুন্দর যাচ্ছে, যান। পদের উপর থেকে সরে যাবেন। কাঁধে করে গোলাপি মাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। পদের উপরে আস্তে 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 আস্তে, হ্যাঁ যান। পদের উপরে যারা দাঁড়িয়ে আছেন সরে দাঁড়াবেন।
অনেক রকম ঠাকুর হয়, এক একটা ঠাকুরের রূপ এক এক রকম হয়। যেরকম ভয়ঙ্কর দেখতে হয় সেরকম সুন্দর দেখতে হয়। ঠাকুর খুব সুন্দরভাবে ভাসান হয় এখানে।
আর ঠাকুরের উচ্চতা নিয়ে তো কোনো কথাই হবে না, দেখেই বুঝতে পারছো এক একটা ঠাকুরের হাইট কতটা উঁচু হয় আর কতটা ভারী হয়। এই ভারী ঠাকুরই অনেক বেয়ারা আছে যারা, যাদের সাঙি বলা হয়, তারাই কাঁধে করে নিয়ে রাজবাড়ি ঘুরিয়ে ঘাট অবধি নিয়ে যায় বিসর্জন দিতে।
এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।